মহিয়াকান্দি নামের এই গ্রামে বাস করত এক কাটুরিয়া আর তার বৃদ্ধ মা। কাঠুরিয়ার নাম ছিল মনির। সৎ এবং সহজ সরল ছিল।
মা, রান্না হইছে? রান্না হইলে কয়টা খাইতে দাও, আমার আবার জঙ্গলে যাইতে হইব কাঠ কাটার জন্য। হ বাজান, রান্না তো হইয়া গেছে অনেক আগেই, তুই বস, আমি খাবার দিতাছি। মা, সব খাবার আমারে দিয়া ফেলাইছ না তো? তোমার লাইগিয়া কিছু রাইখা লইছ? আরে বাজান, আমার লাইগা চিন্তা করিস না, তুই পেট বইরা খাইয়া যা। সারাদিন কষ্ট কইরা কাঠ কাটবি, পেট বইরা না খাইলে হইব? সারাটা জীবন তো আমার চিন্তা কইরা গেলা, একটু নিজের দিকে চাইয়া দেখো, তোমার শরীরটা শুকাইয়া কি হইয়া গেছে। মা, আমি কাজে গেলাম, তুমি কয়টা খাইয়া লইও। বেশি রাত করিস না মনির মিয়া, সন্ধ্যার আগে আগে বাড়ি ফিরে আইস।
খাওয়া দাওয়া শেষ করে কাঠুরিয়া মনির রওনা করল জঙ্গলে খাট কাটার উদ্দেশ্যে।
মনির মিয়া, কই যাইতাছ? কাজে যাইতাছি কাকা। একটা কথা কইতাম বাজান। কি কথা কাকা, কও। বাবা রে, তোমার মার তো আর বয়স কম হইছে না, এখন যদি একটু ভাইবা দেখতা। <laughs> কাকা, কথাটা খারাপ কও নাই, কিন্তু একদিন কাজ না করলে পেটে খাবার যায় না, বউ আইনা খাও কি কাকা?
মনির মিয়া মুরব্বির সাথে কথা শেষ করে হাসতে হাসতে চলে আসে জঙ্গলে। তারপর সে বেশ বড় একটি গাছ পছন্দ করে আর বলে এই গাছটি সে কাটবে। হঠাৎ,
এই গাছটা বেশ বড়, আজ এইটাই কাটবো, অনেক কাঠ হইব।
এই গাছে আঘাত করো না।
কে কে কথা কইল?
আমি গো, আমি গাছ বলছি।
গাছ আবার কথা কই নাকি?
হ্যাঁ গো, আমি কথা বলতে পারি।
কিন্তু খাট না কাটলে যে আমি আর আমার মা দুইজনেরই না খাইয়া থাকতে হইব।
তোমাদের না খেয়ে থাকতে হবে না গো। এই নাও, তোমাকে একটি লাঠি দিচ্ছি। এই লাঠির কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
জাদুর এই লাঠি পেয়ে মনির মিয়া অনেক খুশি হয় এবং বাড়িতে চলে আসে।
মা, ও মা, কই গেলা? চালো আইও। মনের মিয়া আইসস? হ মা। এইডা আবার কি লাডি লইয়া আইলি? আর তরে এত খুশি লাগতাছে কেনে রে মনির মিয়া? মা, উপরওয়ালা আমাদের ভাগ্য খুইলা দিছে। এইটা যেই সেই লাঠি না মা, এইটা জাদুর লাঠি। এই লাঠি দেইখা আমরা যা চামু তাই পামু।
মনির মিয়া তার সাথে ঘটে যাওয়া সকল কাহিনী তার মাকে খুলে বলে। তারপর
দেইখো মা, আমি কিছু চাইয়া দেখি। এই জাদুর লাঠি, আমারে মাংসের তরকারি দিয়া ভাত দাও। দেখছ মা, দিয়া দিছে। আমাদের আর কোনো কষ্ট থাকবো না মা। মনের মিয়া, শুধু আমাদের চিন্তা করলে হইব, গ্রামবাসীর সবার চিন্তা করতে হইব। এই জাদুর লাঠি দিয়া তুই আজ তাইকা গ্রামবাসী সবার উপকার করবি। হ মা, তুমি ঠিক কথাই কইছ। এই জাদুর লাঠি দিয়া আমি আমাদের গ্রামের সবার উপকার করমু।
পরের দিন মনির মিয়া যখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন দেখতে পায় এই গ্রামের একজন লোক বসে আছে খুব চিন্তিত অবস্থায়।
কাকা, তুমি এইভাবে বইসা আছো কেন? আর মনে হইতাছে অনেক চিন্তা করতাছ। হরে বাজান, অনেক চিন্তায় আছি। কেন কাকা, কি হইছে? বাজান রে, মাইয়াডার বিয়া ঠিক করছিলাম, জামার বাড়ির লোকজন কইতাছে এক লক্ষ টাকা ক্যাশ না দিতে পারলে এই বিয়া ভাঙ্গা দিব। কি কও কাকা, এক লক্ষ টাকার লাইগা বিয়া ভাঙ্গা দিব? তুমি কোনো চিন্তা কইরো না, কালকা সকালে আমার বাড়ি যাইও, এক লক্ষ টাকা আমি দিমু।
আরে মোহন ভাই, আমি তো তোমার খোঁজেই যাইতাছিলাম। শুনলাম ভাবি নাকি অসুস্থ, টাকার লাগিয়া চিকিৎসা করাইতে পারতাছ না। হরে মনির, টাকার লাগিয়া কত জায়গায় গেলাম, কারো কাছেই কোনো টাকা পাইলাম না। আমি যে কি করুম কিছুই বুঝতে পারতাছি না। চিন্তা করো না মোহন ভাই, কাল সকালে তুমি আমার বাড়ি যাইও, টাকার ব্যবস্থা হইয়া যাইব।
মনির মিয়া গ্রামের প্রতিটা মানুষের পাশে এইভাবে দাঁড়ায়। গ্রামের সবাই যে কোনো বিপদে মনির মিয়াকে পাশে পায়। পুরো গ্রামবাসী মনির মিয়াকে অনেক ভালোবাসে, আর মনির মিয়া গ্রামবাসীর পাশে দাঁড়াতে পেরে অনেক আনন্দিত হয়। এভাবেই পুরো গ্রামবাসীকে নিয়ে আনন্দে দিন কাটায় মনির মিয়া।